দিশানি, তোর শাঁখা সিঁদুর না পড়াটার কোনো রিজন খুঁজে পাচ্ছি না। তুই না করিস চাকরি, না করিস কোনো প্রাইভেট কোম্পানিতে সার্ভিস, কিছু তো বুঝতে পারছি না। হ্যাঁ, কিছু কিছু মহিলারা বিয়ের পরে শাঁখা সিঁদুর পরে না, আমি ছাপড়িদের কথা বাদই দিলাম, তুই তো আর ছাপড়ি নোস, কিন্তু তারা সিঁদুরটা মাঝ বরাবর রাখে, তাদের হাতে শাঁখা পলা থাকে না চাকরির সর্ষে। কিন্তু তোরটা কি রিজেন্ট? তোর রিজনটা তো বুঝতে পারছি না, রিজনটা তো তোকে বলতে হবে, তাই না? সিঁদুর তো দেখালি, ডিপ করে পড়া, শাঁখা পলাও দেখালি, হাতে পড়া, হঠাৎ করে দেখছি শাঁখা সিঁদুর নেই পুজোর মধ্যে। চলো বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। এই যে সিঁদুরটা দিশানি শীতের মাঝখানে পড়েছে, ব্যাপারটা কি তার মানে? আর একটা কথা, একটা মানুষকে আমরা দেখতে নাই বা পারি, দিশানিকে আমাদের সহ্য হচ্ছে না, ঠিক আছে, কিন্তু মৃত্যু কামনা করতে কারুর পারি না, ঠিক আছে? মৃত্যু কামনা কারুর করা উচিত নয়, শত্রুকেও নয়, মিত্রকেও নয়। মৃত্যু কামনা কেন করছো তোমরা? দিশানিকে কেন বলছো মরতে? কেন গো, কেন? তাই বলে এটা ভেবো না যে আমি দিশানির ফরে কথা বলছি, যেটা ভুল সেটা ভুল, যেটা ঠিক সেটা ঠিক। আমি দিশানির ভুলটাকে তুলে ধরছি, অবশ্যই তুলে ধরবো, এটা সত্যি কথা। আর দিশানিকে একাই বা কেন বলবো? আর তোমাদের কোথাও ভুল হয়েছে, আমি এটা কোথাও বলিনি যারা শাঁখা সিঁদুর পরে না তারা স্বামীকে ভালোবাসে না, ঠিক আছে? আমি বলেছি শাঁখা সিঁদুর তো অনেকেই পরে না, চাকরির ক্ষেত্রে তো অনেকেই শাঁখা সিঁদুর পরে না, তাহলে কি আমি দিশানিকে একা কেন বলবো? তাহলে কি তাদেরকেও বলবো? তাদেরকেও বদনাম করতে বসবো, তাই না? একজনকে বলা মানে তো দশজনকে বদনাম করা, তাই আমি করতে পারি না, এটা বলেছি, ঠিক আছে? বোঝার চেষ্টা সবসময় করবে, ঠিক আছে? না বুঝে কথা বলবে না। আর মৃত্যু কামনা করতে তোমাদের লজ্জা লাগে না? দিশানি একবারই সিঁদুর কিন্তু মুছে দেয়নি বন্ধুরা, হ্যাঁ, তোমরা চাইলে প্রমাণ সমেত আমি দিয়ে দিতে পারি, তাহলে চলো দিয়েই দিই। অবশ্য থাম্বনেলে তোমরা দেখেই এসেছো, শাখা তো নেই কিন্তু শীতের মাঝখানে সিঁদুর আছে। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলি, জন্ম দিয়েছে ভগবান, তাই আমি মরতে চাইলেও মরতে পারবো না, বেঁচে থাকতে সারা জীবন চাইলেও পারবো না, কেননা উনার হাতেই সব কিছু। বুঝেছিস দিশানি? আশা করি তুই বুঝতে পারছিস, বুঝতে পারছি তোর সাথে কি চলছে। তো যাই হোক, সেটা তোর ওই ফেসবুকের পোস্ট দেখেই বুঝতে পারলাম। দেখ, নিজের হাতে কোনোদিনই মৃত্যু থাকে না। আমি যতই বলি আমি মরবো বাঁচবো, উনি যতক্ষণ না চাইবে ততক্ষণ কিছুই হবে না। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই দেখো দিশানির ফটোটা দেখো, সিঁদুর কিন্তু মাঝখানে পড়েছে, হাতে শাখা নেই, তার মানে আমি ঠিকই বলেছিলাম ফ্যাশনের জন্যই। হ্যাঁ, না হলে দিশানি কোনো কাজ মানে কোনো একটা কাজ করছে, যদি ফ্যাশনের জন্য হয় তাহলে সিঁদুর ওইটুকু পড়েছে, শাখা। এখন তো সব ফ্যাশনই চলছে ভাই, আমি তো বলেইছি বন্ধুরা, এখন ফ্যাশন চলছে, ফ্যাশনের জন্য শুরু থেকে অনেকে ফ্যাশনের জন্য করে শাখা সিঁদুর পরে না। হ্যাঁ, ছাপড়িগুলোকে তো আমি দেখেছি, আমি দিশানিকে ছাপড়ি বলছি না, বাট আমি বলছি অনেকেই দেখেছি, কেউ কেউ আবার এই যে যারা চাকরি করে শাখা সিঁদুর অনেক জায়গায় অ্যালাউ থাকে না, সিঁদুর কিন্তু তারা মুছে দেয় না, একদম শীতে বরাবর সিঁদুর পরে চুলটাকে গুঁড়িয়ে দেয়, সিঁদুরটা থাকে আর হাতে কিন্তু একটা নোয়া থাকে, ঠিক আছে? হাতে কিন্তু একটা নোয়া থাকে, পুরো একদম মুছে যায় না। যারা যারা আমাকে বলছিলে দিশানি শাখা সিঁদুর মুছে দিয়েছে তুমি কেন কিছু বলবে না, যদি আমি দিশানিকে বলি তাহলে তাদেরকেও তো বলতে হবে, তাই না? তাহলে তাদেরকে বলা মানে তো তারা মানে কি বলবো বাধ্য শাখা সিঁদুর চলবে না, এমন এমন জায়গায় অ্যালাউড নেই। ইয়েস, শাঁখা সিঁদুর চলবে না, তাহলে তারা বাধ্য, তাই শাঁখা সিঁদুর পরে না এবং সিঁদুরটা রাখে মাঝখানে, সিঁদুরটা রাখে, ঠিক আছে। তো সেই জায়গায় দিশানির ফটোটা ভালো করে তোমরা দেখো, সেই জায়গায় দিশানি কিন্তু সিঁদুর একটুখানি মাথায় রেখেছে। আমরা যেটা ভাবছিলাম সেটা কিন্তু পুরোটাই একদম ভুলই ছিল যে শাঁখা সিঁদুর খুলছে মুছছে, মানেটা কি, মানেটা কি? আমি যেরকম বলেছিলাম এটা নাটকও হতেও পারে, শুরুতে বলেছিলাম এটা নাটকও হতেও পারে, বলেছিলাম কি না? তারপরে জানলাম, কনফার্ম হলাম, তাদের আশেপাশে থেকে ভিডিও দেখে বোঝা গেল তারা পিটে গেল শ্বশুর শাশুড়িকে নিয়ে, এসব নিয়ে তো অলরেডি অনেক ভিডিও করে ফেলেছি। তারপরে বোঝা গেল যে হ্যাঁ বিয়ে হয়েছে, কিন্তু হঠাৎ করে পুজোর মধ্যে হাতে শাঁখা পলা নেই, সিঁদুর নেই, মানেটা কি, মানেটা কি? সেটাই আমরা তো, তোমরাও কনফিউজে ছিলাম, আমিও তো কনফিউজে ছিলাম, বুঝলাম, বললাম না যে ভিডিও পুজো কদিন আমরা সবাই ব্যস্ত ছিলাম, আস্তে আস্তে সব ঠিক বেরোবে। দিশানি একটা ভিডিও করেছে কালকে রাত্রেবেলায়, ভিডিওটা ছেড়েছে ওই 10টা 10-15 নাগাদ এরকম ভিডিওটা ছেড়েছে রাত্রেবেলা, একটা শর্ট ভিডিও, ঠিক আছে। এই যে ভিডিওটা, দাঁড়াও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, তোমরা চাইলেও দেখে আসতে পারো, ঠিক আছে। দাঁড়াও এক মিনিট, হ্যাঁ দাঁড়াও, আমি একটু আগেই দেখলাম তো।
আজ এই কথাটা খুব সত্যি। অতীত জেনে যে মানুষটা তোমাকে ভালোবাসবে সে তোমাকে অতীতের থেকেও বেশি কষ্ট দেবে। সে জানবে তুমি অতীত থেকে এই যন্ত্রণাটা পেয়ে এসেছো, এই কথাটা সহ্য করে এসেছো, এই কথাগুলো শুনে এসেছো।
এই যে এই ভিডিওটার মধ্যে ও সিঁদুর রয়েছে, শীতের মাঝখানে সিঁদুর রয়েছে অল্প, এই জায়গাটায় সিঁদুরটা রয়েছে, তোমরা দেখো।
আর সেই কথা।
এবং আমি ফটোটাও পুরো স্ক্রিনশট মেরে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। ভিডিওতে বোঝা যাচ্ছে, ওর ভিডিওতে, আমার মানে ফোন থেকে ফোনে দেখালাম তো বুঝতে পারবে না, তাই জন্য স্ক্রিনশট মেরে দিয়েছি। তো সিঁদুর পরে আছে দিশানি। তো বিষয়টা হলো এখানে হাতে শাঁখা পলাটা দুম করে খুলে দিল কেন? দিশানি কি কোনো কাজ টাজ পেয়েছিস? কোনো কি কাজ টাজ পেয়েছিস না কোনো কাজ করছিস? বুঝতে পারছি না। কেননা শাঁখা সিঁদুর তো যারা অ্যাকচুয়ালি মানে সার্ভিস করে অনেক জায়গাতে শাঁখা সিঁদুর চলে না, ঠিক আছে, তো তারাই খোলে শাঁখা সিঁদুর। তো তোর বিষয়টা আমি বুঝতে পারলাম না, ওইটুকু সিঁদুর পরেছিস, মুছে একদমই দিসনি, সেটা বোঝা গেল আজকের মানে কালকের ভিডিওটা তোর দেখে। তো যাই হোক বন্ধুরা, এই শাঁখা সিঁদুরটা নিয়ে আমি একটা ভিডিও কালকে করেছিলাম যে বলতে গেলে আমাকে সবাইকে বলতে হয়, শুধু দিশানিকে একা কেন বলবো। এখন অনেকেই শাঁখা সিঁদুর পরে না, সেটা নিয়ে এখন মানে আগে কি ছিল, আগেকার লোকেরা মাথায় ঘুমটা না নিলে, ঠিক আছে, মাথায় ঘুমটা না নিলে বদনাম করতো, এ মেয়েটার বাড়ির শিক্ষা দীক্ষা কিছু পায়নি, মাথায় ঘুমটা নিচ্ছে না, ঠিক আছে। আগেকার মানে তোমাকে বৃহস্পতিবার এলে আলতা পড়তেই হতো, এখন সেটা নেই কিন্তু, ঠিক আছে। আগে এখন তো আমরা নাইটি পরছি, অ্যাকচুয়ালি নাইটিতে সব কিছু ঢাকা থাকে, আগে তো নাইটি চুড়িদার কিছুই চলতো না, ঠিক আছে। সেই আগেকার যুগে তো এখন নেই, এখন তো ফাস্ট হয়েছে আমাদের সব কিছুই, আপডেট হচ্ছে। তো সেই জায়গাতে এখন অনেকেই শাঁখা সিঁদুর পরে না। তোমাদেরকে আমি বলেছিলাম শুধু আমি দিশানিকে একা কেন বলবো, শাঁখা সিঁদুর তো অনেকেই পড়ছে না, তাহলে তাদেরকেও আমাকে টানতে হয়। শুধু এখন যদি আমি দিশানিকে বলি, তোমরা অনেকে দিশানিকে সহ্য করতে পারো না, ঠিক আছে, সেখানে তোমরা চাইছো যে দিশানিকে আমি আদা লঙ্কার মতো করে ছেঁচি, তোমরা চাইছো আদা লঙ্কার মতো করে ছেঁচি, কিন্তু আদা লঙ্কার মতো করে তো আমি ছেঁচতে পারি না। যদি আমি ওকে আদা লঙ্কার মতো ছেঁচি, তাহলে সমাজে অনেক মহিলারা আছে বিয়ের পরে শাঁখা সিঁদুর প্রায় পরেই না, তাহলে আমাকে তাকেও ছেঁচতে হয়, তাই না? তাহলে আমি তাদেরকে ছেঁচতে বসলে তাহলে অনেকেই আমার উপর খেপে যাবে, তাহলে আমার কিছুই দরকার নেই। এই বিষয়টা তো এখন জাস্ট ইজিলি হয়ে গেছে, শাঁখা সিঁদুর অনেকে পরে অনেকে পরে না, ঠিক আছে। তাই শাঁখা সিঁদুর পরে না বলে যে তারা স্বামীকে ভালোবাসে না, তারা যে স্বামীর সঙ্গে থাকে না, শাঁখা সিঁদুর মুছে দিয়েছে বলে যে বিয়ে ভেঙে গেছে, শাঁখা সিঁদুর মুছে দিয়েছে বলে কি ডিভোর্স হয়ে গেছে, শাঁখা সিঁদুর মানে বিবাহিত মহিলার হাতে নেই বলে যে বর ছেড়ে দিয়ে চলে গেছে, এটা কিন্তু নয়।
ঠিক আছে? এটাই তোমাদেরকে আমি বোঝাতে চেয়েছিলাম। তো দিশানির ক্ষেত্রে তোমরা যে এসে কমেন্ট আমাকে করেছিলে, দেখো আবার একটা ছেড়ে আরেকটা ধরেছে মনে হয়, বা যার সাথে বিয়ে হয়েছে তাকে ছেড়ে দিয়ে আবার পুরনো প্রেমে ফিরে গেছে মনে হয়, ওই জন্য তার শাঁখা সিঁদুর মুছে দিয়েছে। আমরা তো এটা কিছুই জানি না, কিন্তু আজকে তো কোথাও দেখলাম যে ওর মাথায় সিঁদুরটা রয়েছে একটু হলেও, তাই না? এই যে মানে হিজড়াদের কথা বলছি আমি, তারা তো বিবাহিত নয়, কিন্তু তারা দেখবে শাখাও পরে সিঁদুরও পরে। তাদেরকে যদি প্রশ্ন করা হয় শাঁখা সিঁদুর কেন পরেছো, তোমাদের তো বিয়ে হয়নি, তারা বলে শাঁখা সিঁদুর পরতে গেলে বিয়ে হতে হয় না, শাঁখা সিঁদুর মানে মা দুর্গার আশীর্বাদ, তাই আমরা পরে থাকি, এটা আশীর্বাদ হিসাবে, ঠিক আছে? তো তারা শাঁখা সিঁদুর পরে। আর আমাদের মধ্যে আমার মানে বিয়ের সময় আমরা শাঁখা সিঁদুর পরি। আর এখন তো সোশ্যাল মিডিয়াতে আসার জন্য এখন ছোটোগুলো অভিনয় করছে, মা দুর্গা সাজছে সিঁদুর পরে, শাঁখা প্লাস্টিকের শাঁখা পলা পরে, সেটার কথা বাদই দাও। তো সেই জায়গায় দিশানি নিজে ডিক্লাই করেছে আমার বিয়ে হয়েছে, নিজে বলেছে, আমি তার মাও বলেছে আমার মেয়ের বিয়ে হয়েছে, জামাই জামাই নিয়ে অনেক কিছু করলো, আমার বর ঘর জামাই। তো সেই জায়গায় তো আমরা মানবই না, শাঁখা সিঁদুর যখন পরেছে বিয়ে হয়েছে, তাহলে হঠাৎ কেন শাঁখা সিঁদুর খুলে দিল? ফ্যাশনের জন্য এখন খুলেছে, এটাই আমাদেরকে ধরে নিতে হবে। নাহলে ওই যে মাথায় দেখলাম সিঁদুর রয়েছে, তাহলে ফ্যাশনের জন্য, নাহলে দিশানি কোনো কাজ পেয়েছে, কিছু তো একটা বটে, সেটা দিশানিকে পুরো ক্লিয়ার করতে হবে। দিশানি কেন পুরোপুরি শাঁখা সিঁদুর ওরকম ডিপ ডিপ করে সিঁদুর পড়ছিল, শাঁখা পলা পড়ছিল, হঠাৎ কেন সিঁদুরটা এইখানে এলো, হঠাৎ কেন শাঁখা পলা পুরো খুলে গেল, শাঁখা পলা কেন পড়ছে না, এটা তো অবশ্যই আমরা দিশানির কাছে জানবো। আর যদি দিশানি না বলে তাহলে আমরা ভেবেই নেবো ফ্যাশনের জন্য পুজো এসেছে, হাতে ডিজাইন চুড়ি পরতে হবে, শাঁখা পলাটা বেশ ভালো লাগছে না। আমাদের এখানে অনেকেই আছে জানো, বিয়ে মানে বিয়ের বাড়ি যাক বা অন্নপ্রাশন বাড়ি যাক, অনেকেই আছে হাতে ফেন্সি শাড়ির সাথে ম্যাচিং করে চুড়ি পরবে বা বালা পরবে, শাঁখা পলা খুলে দেয়। তাই বলে কি তারা স্বামীর সঙ্গে থাকে না? সেটা নয়। তোমাদের বক্তব্যটা দিশানি হাতে শাঁখা পলা খুলে দিয়েছে, কেন সিঁদুরটা মুছে দিয়েছে? তো যাই হোক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, সেটা বুঝতেই পারছি। সে বোঝাতে চাইছে তার ব্যক্তিগত ব্যাপার, সে বলবে না, তার মানে হাবভাব দেখে বুঝতে পারছি। আমরা এত কথা বলছি, ওর কমেন্ট বক্সে তোমরা এত কমেন্ট করছো, ও একটাও রিপ্লাই দেওয়ার প্রয়োজন মনে করে না, ঠিক আছে? দিশানি একটাও রিপ্লাই দেওয়ার প্রয়োজন মনে করে না। কিন্তু দিশানি শোন, সোশ্যাল মিডিয়াতে যখন কাজ করছিস মানুষকে বলে দিতেই পারিস যে আমি হ্যাঁ ফ্যাশনের জন্য বা আমি এইটুকুই সিঁদুর পরবো, আমার ভালো লাগছে না শাঁখা পলা পরতে, এখন তো আপডেট হয়েছে, অনেকেই তো পরে না, উত্তর তো কিছু একটা দিতে পারিস, সেটারও উত্তর দিচ্ছিস না, বুঝতে পারছি না। আর শোন, তোর কাছের বন্ধু বান্ধবগুলোকে না তোর সামনে তোর মতো আর আমাদের সামনে আমাদের মতো একটুখানি চুলকানি করতে কম বল, বুঝেছিস দিশানি? আর শোন, তোর মায়ের একটু ন্যাকামিটা বন্ধ করতে বল, তাহলে মনে হয় একটুখানি তোকে লোকে খারাপ কথা কম বলবে। তোর মাকে কমেন্ট বক্সে কম জুতাচ্ছে না। আর একটা কথা বলি, মরতে যাবি কিসের জন্য? মরবি না তো। সমাজে যখন এসে মানে জন্ম নিয়েছি সেই সমাজে, মানে আমাদের এই মর্তে, তখন লড়াই করে বাঁচতে হবে। ভুল ভালো মন্দ নিয়েই আমাদের জীবন। ভুল কি আমার হয় না? অবশ্যই হয়, সেটাকে শুধরে নিতে হয়, সেটাকে তর্ক করতে নেই, বুঝেছিস দিশানি? সেটাকে তর্ক করতে নেই। আর একটা কথা শোন, জন্মটা দিয়েছে তোর মা বাবা, কেউ যদি তোকে মরতে বলে তুই মরে যাবি? আর তাদের তো সত্যি বলছি কোনো ক্লাস নেই। দিশানি বিয়ে করেছে, আমাদের রাগ হয়েছে, আমাদের প্রত্যেকটা মানুষের রাগ হয়েছে, আমাদেরকে জানালো না কার সাথে বিয়ে হয়েছে। এদিকে বলছে ঘর জামাই, সব দেখাচ্ছে, হাত দেখাচ্ছে, পা দেখাচ্ছে, মুখ দেখাচ্ছে না। মুখ দেখাতেই ওর জ্বলন, সেটা আমাদেরও রাগ হচ্ছে। মুখ কেন দেখাবি না, কেন মুখটা দেখাবি না, এটা আমাদের রাগ হচ্ছে। তাই বলে এই নয় দিশানিকে বলতে পারি না তুই মর, তুই মর, ঠিক আছে? দিশানির প্রতি আমার কেন তোমাদেরও রাগ আছে, আমাদেরকে ঠকিয়েছে রীতিমতো, রীতিমতো আমাদেরকে ঠকানো হয়েছে, ঠিক আছে? আমরা ওর মানে ওকে আমরা ভালোবাসি, প্রত্যেকটা মানুষ ভালোবাসতাম, এখনও ভালোবাসি, খারাপ ওর চাই না, কিন্তু ও যে কাজগুলো করেছে একদমই ভালো কাজ করেনি। জানালেই জানালে পারতো। আমার অভিমান হয়েছিল, আমাকে কেন জানায়নি? দুদিন আগে অবধি আমার সাথে কথা হয়েছিল বিয়ের বিষয়, কিছু বলো না। একদিনেই তো দেখে, একদিনেই তো বিয়ে হয় না, তাই না? নিশ্চয়ই আগে থেকেই চলছিল এদের বিয়ের, তো যাই না আদৌ নাটক না সত্যি রিয়েল বোঝা মুশকিল, ঠিক আছে? আর সৌরভের সাথে যেগুলো আমরা দেখছিলাম সেগুলোই আমরা বলেছি সবার সামনে, এটা সত্যি কথা, এটা বাস্তব কথা। আরও একটা কথা, দিশানি, জীবনটা তোর মা বাবা দিয়েছে, তাই তোর মা বাবা চাইলেও তুই মরতে পারবি না, তুই চাইলেও মরতে পারবি না, সমাজের মানুষ চাইলেও মরতে পারবি না। ওই যে ভগবান অবশ্যই তোর মায়ের গর্ভে সৃষ্টি করেছে, আর তোর মা পৃথিবীর আলো দেখিয়েছে, তাই সৃষ্টিকর্তা যিনি শেষকর্তা তিনি, তিনিই যদি তোকে শেষ করতে চাই তবেই তুই শেষ হবি, তার আগে তুই শেষ হবি না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, তো এটাই আমি তোমাদেরকে বললাম। কোথাও হয়তো তোমাদের বুঝতে ভুল হয়েছে যে আমি কেন সবাইকে বললাম শাঁখা সিঁদুর যারা পরে না তারা খারাপ। আমি কোথাও বলিনি শাঁখা সিঁদুর পরে না তারা খারাপ। আমার ভিডিওটা পুরোটা দেখা উচিত তোমাদের, ঠিক আছে? পুরোটা না দেখেই কথা বলাটা উচিত না। আমি বলেছি যারা শাঁখা সিঁদুর এই সমাজে অনেকেই শাঁখা সিঁদুর পরে না বিয়ের পরে, তাহলে কি আমি তাদেরকেও খারাপ বলবো? আমি এটা বলেছি। শুধু আমি দিশানিকে কেন বলবো একা? আর আমি দিশানির ফরে কথা বলছি না, আমি যেটা দেখছি আমি সেটাই বলছি। আর আমি এটাও বলছি যে তোমরা দিশানিকে সহ্য করতে পারছো না বলে তোমরা কেন ওকে বলছো তুই মরে যা, তুই মরে যা? কেন মরবে? তোমরা কি জন্ম দিয়েছো ওকে? তোমরা জন্ম দিয়েছো না তোমরা ভগবান? তোমাদের কথাতে মরে যাবে? এটাও তো তোমাদের বলা উচিত নয়। এটা যদি এখন আমি বলতে যাই তোমরা এখন বলবে হ্যাঁ দিশানির পরে কথা বলেছে। আমি কোনো শত্রুকেও মৃত্যু কামনা করতে পারি না, ঠিক আছে? মৃত্যু তো দূরের কথা, শত্রুকেও মৃত্যু কামনা করতে পারি না, কারণ জন্ম আমরা দিইনি, দান তো করেছে ভগবান, তাই না? তার হাতে সব কিছু। তাহলে তোমরা কেন বলছো দিশানিকে মরতে? দিশানির প্রতি তোমাদের রাগ হতে পারে, তোমরা আরও বাজে কথা বলো, দিশানিকে নিয়ে যা বলবা তোমরা বলো, কিন্তু দিশানিকে মৃত্যু কামনা তোমরা করো না, কারণ না মৃত্যু কামনা কারোর করা উচিত নয়, ঠিক আছে? ভগবানকে একটু ভয় পাও, বুঝেছো? তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দিশানিকে নিয়ে আরও কন্টেন্ট আসছে, ওয়েট ওয়েট, আরও কন্টেন্ট আসবে, অনেক কিছু পর্দাফাস হোগা।